আমেরিকা যাবার স্বপ্নে বিভোর নোয়াখালীর ১১ যুবক আটকা পড়েছে দ্বীপরাষ্ট্র পালাওয়ে। এরই মধ্যে খাবার না পেয়ে মারা গেছেন একজন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবারের সাথে কথা হয় তাদের। তারা জানান, সেখানে খেয়ে না খেয়ে কখনো জঙ্গলে ঘুরে আবার কখনো কোনো ঘরে আশ্রয় নিয়ে দিন কাটছে তাদের।
পালাউ প্রজাতন্ত্র পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র। প্রায় ২০০টি অপরূপ সৌন্দর্যমণ্ডিত দ্বীপ নিয়ে গঠিত রাষ্ট্রটি। এখানকার একটি দ্বীপে প্রায় ২ মাস ধরে আটকা আছেন ১১ বাংলাদেশি, যাদের সবাই নোয়াখালীর। বিত্তবৈভবের আশায় আমেরিকা যাবার স্বপ্নে দালালদের ফাঁদে পা দেয় তারা। পালাউ পৌঁছে দিয়ে একটি বাড়িতে রেখে পালিয়ে যায় দালালরা। এরপর থেকে খেয়ে না খেয়ে দিন কাটছে তাদের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবারের সদস্যরা জানতে পারে তাদের দুর্দশার কথা।
একটা হোটেলে জব দিবে, এখানে হোটেল বয়ের কাজ, মাসে খেয়ে দেয়ে আমরা 30, 35, আনুমানিক 40,000 টাকার মতো আমরা আর্ন করে বাড়িতে পাঠাতে পারবো। সবাইকে একই কথা বলে আনছে।
সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে আমরা দেশে আসলাম। আসার পরে এখানে কাজ কাম খাওয়া দাওয়া কোনো কিছুই পাইনি।
না খাই না দেয় আমরা কতদিন বাঁচবো ভাই? আমরা তো এমনি অসুস্থ হয়ে গেছি ভাই। কতদিন আমাদের মাঝে এক বাঙালি ভাই না খাই মারা পর্যন্ত গেছে।
ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলছেন, জমিজমা বিক্রি করে সন্তানকে বিদেশ পাঠিয়েছিলেন তারা। এখন পরিবারও সর্বশান্ত।
কতজন মালিয়া ছিল, বেশি কিনে চলে গেছে, নিয়ে না ভাতও দেয় না, চাকরি দেয় না, কিছু দেয় না।
নিজেও খাইতে না, ফোন যদি দিই কাঁদতে কন বড় মেয়ের ফোন করি, কয় বাবারে বাবা দিন, বাবা তো ওখানে যাইতেন বুড়ি।
এখন সরকার যদি আমাদের দিকে তাকায়, মানে ইয়ে দেখে আমাদের বাইরে আমাদের কাছে ফিরে দেয়, আমরা খুব উপকৃত হবো।
জেলা জনশক্তি কর্মকর্তা জানালেন, দ্রুতই তাদের উদ্ধারে নেওয়া হবে যথাযথ ব্যবস্থা।
চাকরি নেই, বাকরি নেই, না খেয়ে না চাকরি পেয়ে আস্তে আস্তে ঘুরবে, এটা তো কাম্য না। তা আমরা আশা করব সরকার এই ব্যাপারে পদক্ষেপ নেবে।
এই কর্মকর্তার মতে, শুধু সরকার উদ্যোগ নিলেই হবে না, অবৈধ উপায়ে বিদেশ যাওয়া বন্ধে সচেতন হতে হবে সাধারণ মানুষকে। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।